ওই যে দূর থেকে দেখা যাচ্ছে পাহাড় আমরা এখন এমন একটা জায়গায় আছি যেখান থেকে এক দৃষ্টিতে পূর্ণ মদিনা শরীফ দেখা যায় এখান থেকে যে জায়গাটাতে মদিনার মসজিদে নবাবি জুম করে আনাতে কিছুটা দেখা যাচ্ছে তারপরে ওখানে দেখা যাচ্ছে অহদ পাহাড় দূর থেকে দেখা যায় ওহদ পাহাড় মদিনা শরীফের লাগোয়া একটি বিচ্ছিন্ন পাহাড় অন্য কোনো পাহাড়ের সাথে যার সংযোগ নেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাহাড় দেখেই নবীজির হৃদয়ে আনন্দে নেচে উঠতো আর তিনি বলে উঠতেন এজা জাবালুন ইয়ুহিবুনা ওয়া নুহিব্বুহু এখান থেকে আমরা যে জায়গাটাতে আছি এখান থেকে মদিনা ইউনিভার্সিটি আধুনিক কালে ঘরে উঠা মদিনা ইউনিভার্সিটিও দেখা যাচ্ছে সকালবেলার বেলার সূর্য বেশ উত্তাপ ছড়াচ্ছে সূর্যের আলোর বিপরীত হওয়ার কারণে যথেষ্ট স্পষ্ট ছবি আসছে না আল্লাহ রব্বুল্লা আলমিন মদিনাকে সব ধরনের অনিষ্টতা থেকে হেফাজত করুন মদিনার বরকতময় হোক আমাদের আল্লাহ রাবুল আলমীন মদিনার এই পবিত্র ধুলি বালিতে বারবার বরকতময় করুন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি